গল্পকথন বাই জুথি চ্যানেলে আজকে শুনবেন হুমায়ুন আহমেদের লেখা ছোট গল্প পঙ্গু হামিদ পঙ্গু হামিদের বয়স ষাটের কাছাকাছি চামড়া ঝুলে গেল শক্ত সামর্থ্য এখনও ঝুনা নারিকেলের খোসা মুহূর্তের মধ্যে খুলে ফেলতে পারে গত কোরবানির সময় সে গরুর সিনা দাঁত দিয়ে চাবি খেয়েছে তেমন অসুবিধা হয়নি তার একটাই অসুবিধা সে হাঁটাচলা করতে পারে না এক জায়গা থেকে আরেক জায়গায় হুইল চেয়ারে যেতে হয় হুইল চেয়ারটা বছর আগের তবে এখনও নতুন প্রতিদিন হামিদের ছেলের বউ ঝাড়পোস করে কাউকে হাত দিতে দেয় না অনেকেই দেখতে আসে আগ্রহ নিয়ে বলে সাইকেল সিয়ারটা একটু দেখাও চলে কেমনে মে সিং আসে আমিদের ছেলের বউ মর্জিনা অহংকারী গলায় বলে মেশিন নাই হাতে চলে আচানক জিনিস বানাইছে গো কমর ভ্যাঙ্গা পইরা থাকলেও অসুবিধা নাই সাইকেল শেয়ারে কইরা ঘুরবা জিনিসটা দাম কত দাম কত জানি না চেয়ারম্যান সাহেব সরকার থেকে বন্দোবস্ত কইরা দিছেন সাথে খোরাকির টাকাও পাইছেন কত জানি না মর্জিনা জানে না কথাটা ঠিক না খোরাকির টাকা মাসে একশো করে পাওয়া যায় প্রতি তিন মাস পরে পরে চেয়ারম্যান সাহেবের খাতায় টিপসই করে টাকা আনতে হয় এলাকার চেয়ারম্যান হাজি শামসুদ্দিন চৌধুরী লোক ভালো কৌশলে কাজকর্ম তার মতো কেউ জানে না সেছাড়া অন্য কেউ হামিদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা করতে পারতো না ত্রিশ বছর আগে মুক্তিযুদ্ধ হয়েছে আর চেয়ার এসেছে সতেরো মাস আগে হামিদ মুক্তিযুদ্ধে আহত হয় নাই সে দুই বছর আগে কোমর ভেঙেছে কাঁঠাল পাটটি গিয়ে পিছলে পড়ে চেয়ারম্যান হাজি শামসুদ্দিন চৌধুরী তিন জায়গায় চিঠি লিখেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় মুক্তিযোদ্ধা কল্যাণ পরিষদ দেশ নামের এক এনজিও তিনি লিখেছেন যাদের জন্য আজ স্বাধীনতার লাল সূর্য উদিত হয়েছে চোরান্তর গ্রামের হামিদ তাদের একজন আজ হামিদের পরিচয় পঙ্গু কমর ভেঙে সে বিছানায় শুয়ে আছে তিন বছর ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসে সারা জাতি যখন আনন্দ সাগরে ভাসে তখন হামিদ ভাসে অশ্রু জলে মুক্তিযোদ্ধার সরকারি তালিকায় তার নাম নেই কারণ সে নামের পিছনে ছুটে নেয় বিশেষ বিশেষ দিনে যখন অঞ্চলের ছেলেমেয়েরা এসে তাকে কদম্বুসি করে গলায় জবার মালা পরিয়ে দেয় তখন সে বলে আমার মানবজনম সার্থক স্বাধীন দেশে আমরা ছোটাছুটি করে বেড়াব আর পাকিস্তানি সেনাবাহিনীর কাছে হায়না হিসাবে পরিচিত মুক্তিযোদ্ধা হামিদ পঙ্গুত্বের অভিশাপ নিয়ে বিছানায় শুয়ে কাঁদবেন এই কি বিচার চেয়ারম্যান হাজি শামসুদ্দিনের জ্বালাময়ী প্রতিবেদন এবং নানান জায়গায় ছোটাছুটির কারণে দেশ এনজিও একটা হুইল ব্যবস্থা করেছে সঙ্গে এককালীন দশ হাজার টাকা হাজি শামসুদ্দিন হুইল চেয়ারটা দিয়েছেন টাকাটা রেখে দিয়েছেন তিনি হামিদকে বলেছেন হুইল চেয়ারের সঙ্গে লোক দেখানো কিছু টাকাও দিয়েছি সেই টাকার তোমাকে দিলাম না হুইল রিলিজ করতে এর চেয়ে অনেক বেশি টাকা নিজের পকেট থেকে গেছে বিনয়ে গলে গিয়ে হামিদ বলল, বুঝেছি স্যার হাজি সাহেব দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন পাবলিকে সেবা করতে গিয়ে নিজে হচ্ছে পথের ফকির এটা কপালে লিখন ছাড়া আর কিছু না যাই হোক চেষ্টা আছি তোমার জন্য বয়স্ক ভাতার ব্যবস্থা যাতে করা যায় মাসে দুশো টাকা পাবে আজীবন এর মধ্যেও ভেজাল আছে কয়েকজনকে টাকা খাওয়াতে হবে চার হাজার টাকা পান খাওয়ার জন্য দিতে হবে তুমি দুই হাজার দাও বাকিটা আমি নিজের পকেট থেকে ম্যানেজ করবো না পারব চেয়ারম্যান সাহেব তোমাদের জন্য দেশ স্বাধীন হয়েছে এখন আমরা যদি কিছু না করি সেটা হবে জাতির প্রতি বেইমানি এই ধরনের কথাবার্তা শুরু হলে চেয়ারম্যান সাহেব দীর্ঘ বক্তৃতা দেন আশেপাশে শ্রোতা থাকলে বক্তৃতা থামতেই চায় না তখন হামিদ বড় অস্বস্তি বোধ করে কারণ সে কোনোদিনই মুক্তিযুদ্ধ করে নাই এর চেয়ে ভয়ঙ্কর কথা সে নাম লিখিয়েছিল রাজাকারে তাদের কমান্ডারের নাম ছিল সিদ্দিক কমান্ডার সিদ্দিক কমান্ডার ঠান্ডা মাথায় মানুষ জবেহ করত এবং বলতো মানুষ জবেহ করার সময় খবরদারকেও বিসমিল্লা বলবা না শুধু বলবা আল্লাহ আকবার যুদ্ধের সময়ও বিসমিল্লা বলে যাওয়া যায় না তখনও বলতে হয় আল্লাহু আকবার। আবার ওষুধ খাওয়ার সময়ও বিসমিল্লা বলা যাবে না বলতে হবে আল্লাহ সাফি বুঝেছ সবাই বুঝতে পারলে বুলন্দ আওয়াজে বলো ইয়েস কমান্ডার তারা সবাই উঁচুকলায় বলতো ইয়েস কমান্ডার হামিদ যে রাজাকারের দলে ছিল এটা তার অঞ্চলের কেউ জানে না সংগ্রামের সময় সে ধান কাটার কাজ নিয়ে সিলেটের হাওর অঞ্চলে ছিল সংগ্রাম শুরু হবার পর গাড়ি নৌকা সব বন্ধ সে আটকা পড়ে হাতে নাই পয়সা মুক্তিতে যাওয়া যায় কিন্তু মুক্তিতে টাকা পয়সা নাই রাজাকারে গেলে সত্তর টাকা বেতন লুটপাটের ভাগও আছে এছাড়াও অন্য সুবিধা আছে মিলিটারি এক অফিসার একবার ক্যাম্প দেখতে এসে তাদেরকে দুই বোতল বিলাতি দিলেন আহা কি জিনিস স্যার ছিলেন লঞ্চে তিনি বললেন অল্প বয়সে দুটা মেয়ে ছেলে লাগবে নানাল ঝামেলা করে দুজন জোগাড় করা হলো। তারা স্যারের কাছে নিয়ে গেল স্যার বললেন আমার জন্য তো চাইনি তোমাদের জন্য চেয়েছি তোমরা ফুর্তি করো শুধু কাজ করলে হয় না কাজের সাথে ফুর্তিও লাগে বোতল খাও বোতল নিয়ে ফুর্তি করো খাটি পাকিস্তানিদের জন্য উপহার তারা দুজনকে নিয়ে ফুর্তি করতে পারে নাই একজন কিভাবে যেন পালিয়ে গেল অন্যটা পালাতে পারল না তার নাম ছিল রাধা চেহারা ভালো ছিল তবে তেজ ছিল আট দিন ছিল আট দিনে কিছুই খায় নাই এক ফোঁটা পানিও মুখে দেয় নাই মেটার উপর হামিদের খানিকটা মায়া পড়ে গিয়েছিল সে অনেকবারই পানি খাওয়াতে চেষ্টা করেছে যতবারই গেছে ততবারই বজ্জাত মেয়ে তার মুখে থুতু দিয়েছে আসল হারামি আদরের মর্যাদা বোঝে না দেশ স্বাধীনের পর সে একজোড়া বুট জুতা খাকি শার্ট এবং প্যান্ট নিয়ে গ্রামে ফিরেছে এবং মিনমিনে গলায় বলেছে মুক্তিতে নাম লেখিয়েছিলাম যুদ্ধে জীবন গেছে নিয়ে ফিরতে পারবো ভাবি নাই সবই আল্লাপাকের ইচ্ছা গ্রামের মানুষ মুক্তিযোদ্ধা হিসেবে তাকে যথেষ্ট সম্মান দিয়েছে স্কুলে হেডমাস্টার সাহেব তাকে একদিন স্কুলে নিয়ে গেলেন এবং বললেন তুমি তোমার অভিজ্ঞতার গল্প এদের বলো এরা শিখবে দেশমাতৃকার মূল্য কি বুঝবে হামিদ বিড়বির করে বলল। এই সব পুলা বিষয় না হেড স্যার বললেন এরা যুদ্ধের মধ্যে বড় হয়েছে সবই এদের বিষয় এদের জানা দরকার হামিদ গলা খাকারি দিয়ে যুদ্ধের গল্প শুরু করল কিভাবে তারা একটা লঞ্চ অ্যাটাক করে সাতজন মিলিটারি মারল এবং একটা হিন্দু মেয়ে উদ্ধার করল যদিও সে শেষ পর্যন্ত বাঁচে নাই হেড স্যার বললেন নাম কি ছিল মেটার হামিদ চাপা গলায় বলল রাধা স্যার বললেন আহারে সবাই উঠে দাঁড়াও রাধা মেটার জন্য এক মিনিট নিরবতা সবাই উঠে দাঁড়ালো হেডসার বললেন গলা ফাটায় বলো জয় বাংলা গলা চিরে যেন রক্ত পড়ে জয় বাংলা হামিদ যুদ্ধের গল্প বলা বন্ধ করে দিয়েছে অনেক দিন সে গল্প সেইভাবে বানাতেও পারে না কি বলতে গিয়ে কী বলবে এটা নিয়েও ভয়ও থাকে একবার তো প্রায় ধরাই পড়ে গিয়েছিল পত্রিকা থেকে এক লোক এসেছে ছবি তুলতে ইন্টারভিউ নিবে ভাই আপনি কোন সেক্টরে যুদ্ধ করেছেন আপনার সেক্টর কমান্ডারের নাম কি হামিদ থতোমতো খেয়ে বলল লেখাপড়া জানি না তো ভাই সাব কিছু ইয়াদও নাই একবার মিলিটারির হাতে ধরা খাইলাম তারা পাড়ে পায়ে দড়ি দা কাঁঠাল গাছে ঝুলায় রাখলো তিন দিন তখনই মাথায় গন্ডগোল হয়েছে কিছু মনে নেই যাদের সঙ্গে যুদ্ধ করেছেন তাদের নামও মনে নেই যে না কিচ্ছু ইয়াদ নাই আমি আর কোনো কথা বলবো না ভাইজান কথা বললেই মাথায় যন্ত্রণা হয় এখন কিছুদিন হামিদের সত্যি সত্যি মাথায় যন্ত্রণা হয় মাথার যন্ত্রণা খুব বাড়লে সে চলে যায় কুয়াতলায় কুয়াতলাটা পাকা হুইলচেয়ার নিয়ে ঘুরতে আরাম তাছাড়া বিশাল দুটা জাম গাছ আছে কুয়াতলায় ছায়া হয়ে থাকে গরমের সময় পাকা জাম টুপটাপ করে গায়ে পড়ে গায়ে পড়া পাকা জামে স্বাদই আলাদা কুয়াতলার একদিকে ঘুরে হামিদ আর ঠিক অন্যদিকে ঘুরে তার নাতনি সুধা সুধার বয়স আড়াই বছর ফর্সা গোলগাল মুখ সুধার মা সবসময় সুধার চোখে কাজল এবং কপালে টিপ দিয়ে রাখে যেন কেউ নজর দিতে না পারে সুধা আপন মনে রান্নাবাটি খেলে বিড়বিড় করে হাত নেড়ে কথা বলে হাসে শুধু যখন হামির ডাকে এই এই কাছে আয়। তখন সুধার চোখ মুখ শক্ত হয়ে যায় হামির যখন হুইলচেয়ার নিয়ে তার দিকে এগিয়ে যায় তখন সে চট করে উঠে দাঁড়ায় এবং হামিদের দিকে থু করে থুথুদার ভঙ্গি করে এর কারণটা কি দাদার সাথে একই ব্যবহার হামিদ ইচ্ছা করলেই ছেলেকে ঘটনাটা বলতে পারে মেয়ে তার বাবার হাতে কয়েকটা চর খেলেই সহবত শিখবে তবে হামিদ এখনো ছেলেকে কিছু বলেনি ঘটনার কারণ বের করা দরকার কারণ নিশ্চয়ই আছে এক দুপুরে হুইলচেয়ারে হামিদ বসা হামিদের উল্টা দিকে সুধা বসেছে দুজনের মাঝখানে কুয়া বলে তাকে দেখা যাচ্ছে না তবে তার গলা শোনা যাচ্ছে কি একটা ছড়া বলছে ও কুটকুট কই যাস ভাত নাই পান্তা খাস পান্তায় আছে শিং মাছ শোয়ের বাড়িত বড়ই গাছ হামিদ ডাকল সুধা ও সুধা সুধা বলল চুপ হামিদ হুলচান নিয়ে এগিয়ে যাচ্ছে চাকার ঘর ঘর শব্দ হচ্ছে সুধা বলল কাছে আসবি না স্যাব দিমু হামিদ বলল কান দিবা দাদু তুই পাসা হামিদ থমকে গেল মেয়েটার কথাবার্তা এরকম কেন সে কি কিছু জানে পুলাপানরা অনেক সময় অনেক কিছু জানে কেমনে জানে বলা কঠিন মেটা আর কাউকে থুতু দেয় না তাকে দেখলেই থুতু দেয় রাধাও থুতু দিত রাধার মুখ ছিল গোল দুজনের নামেও মিল আছে একজন রাধা আরেকজন সুধা হামিদ সাবধানে হুলচেয়ার নিয়ে এগুচ্ছে এত সাবধানে যেন কোনো শব্দ পর্যন্ত না হয় সুধা দাদাকে দেখে চমকে তাকালো হামিদ বলল দাদু জাম খাই বা সুধা মুখ ভেঙচি দিল জিব্বা বের করে সাপের মতো নাড়ছে বদমের এত বড় জিব্বা কেঁচি দিয়ে কচ করে জিব্বা কেটে ফেলে মনটা শান্ত হতো সেটা সম্ভব না আদরের নাতনি মেটার বিষয়ে তার বাবা মাকে বলা দরকার শাসন করার দায়িত্ব বাবা মার দাদা দাদির শাসন বাবা মা নিতে পারে না রাতে খাবার সময় হামিদ বলল বৌ মা মেটার একটু শাসন করা দরকার হামিদের ছেলে বউ মর্জিনা অবাক হয়ে বলল আব্বা যান শাসন করব কেন এমন লক্ষ্মী মেয়ে সারাদিন নিজের মনে খেলে হামিদ বলল কিছু কিছু বাজা আব্বাস হয়েছে স্যাব দেয় আবার মুখ ভেংসি দেয় কারে স্যাপ দেয় আমারে বলেন কি ওই সুধা সুধা কাছে দেখি তুই দাদুরে স্যাব দাস হামিদ তাকিয়াছে মেয়ের দিকে কি জবাব দেয় শোনা দরকার সুধা অবাক হয়ে একবার তার দাদার দিকে একবার তার মার দিকে তাকিয়ে বলল না মা এমনভাবে বলেছে যে বিশেষ না করে উপায় নাই বদমে মর্জিনা বলল আব্বা আপনি মনে হয় ধান্দা দেখেছেন বয়সকালে মানুষ ধান্দা দেখে সুধা মা যাও দাদুরে আদর দাও যাও হামিদ বিরক্ত মুখে বললো আদর লাগবে না মর্জিনা বলল অবশ্যই লাগবে যাও মা দাদুরে আদর দাও সুধা এগিয়ে গেল এবং থু করে থুতু ফেলল হামিদ বলল দেখলা কি করেছে মর্জিনা অবাক হয়ে বললো কি করেছে স্যাব দিয়েছে দেখো নাই মর্জিনা বলল স্যাব দেয় নাই আপনি বল দেখেছেন হামিদ নিঃশব্দে খাওয়া শেষ করল এরা কিছু বুঝতে পারছে না রাধা যেভাবে থুতু দিত এই মেয়েও তাই করে মেটা দেখত রাধার মতো গোলমুখ নামেও মিল আছে রাধা আর সুধা সুধা নাম রাখা বোকামি হয়েছে হিন্দুয়ানি নাম বয়সকালে মানুষের ঘুম কমে যায় সারা রাত জেগে কাটাতে হয় হামিদের হয়েছে উল্টাটা রাতে ভাত খাওয়ার পরপরই তার ঘুম পায় এক ঘুমে রাত কাবার ঘুম আরামের হয় না এই এক সমস্যা আলতু স্বপ্ন বেশিরভাগ স্বপ্নে সিদ্দিক কমান্ডারকে দেখতে পায় স্বপ্নগুলো এত বাস্তব স্বপ্নে সিদ্দিক কমান্ডার এসে ধাক্কা দিয়ে ঘুম ভাঙায় রাগি গলায় বলে খবর পাইছি মুক্তি আসছে আর তুমি ঘুমে হাতিয়ার কই হাতিয়ার নিয়ে বাইর হও দেখি আইজ আমার খবর আছে। স্বপ্নের পরের অংশ বড়ই কষ্টকর ভারী হাতিয়ার কাঁধে নিয়ে বনে জঙ্গলে কাদায় পানিতে মুক্তির ভয়ে ছোটাছুটি মাঝে মাঝে রাধার বিষয়টাও স্বপ্নে আসে একটা গামছায় কোনো মতে শরীর ঢেকে রাধা ঘরের কোনায় বসে আছে বাস্তবে তার হাত পেছন দিকে বাধা থাকত স্বপ্নে হাত থাকে খোলা হামিদ ঘরে ঢুকতেই রাধা বলে আপনারে বাপ ডাকলাম আপনি আমার ধর্ম বাপ আমারে দয়া করেন তখন সিগডিক কমান্ডারের কথা শোনা যায় স্বপ্নে সিদ্দিক কমান্ডার হঠাৎ উদয় হয় এবং চাপা গলায় বলে সংগ্রামের সময় দয়া মায়া শ্বশুরবাড়িতে বেড়াইতে যায় বসো রাধা আরেকটা কথা সংগ্রামের সময় বাপ মিলিটারি আর কেউ বাপ না আমারে বাপটা একটা লাভ নাই এখন আমরা তোমার স্বামী এক স্ত্রী সাত স্বামী এক এক স্বামী এক এক পদের প্রত্যেককে সোহাগ করবা স্যাব যদি দেও পরে বুঝবা শেষের দিকে মুক্তিদের অবস্থা ভালো হয়ে গেল বলতে গেলে রোজ রাত্রিই মুক্তি আসে একদিন সিদ্দিক কমান্ডার বললেন আজ রাত্রে আমরা পালাইয়া রাজানগর বাজারে চলে যাব সেখানে মিলিটারির ঘাটি আছে আমরা নিরাপদে থাকবো সব তৈয়ার থাকো রওনা দেবো মাগরে বেরোয়াক্তে হামিদ বলল রাধারে কী করবেন সাইরা দিবেন না সাথে নিয়ে যাবেন সিদ্দিক বলল সাইরা দেব কোন দুঃখে এই মেয়ে আমাদের সবেরে সিনে মুক্তির কাছে খবর দিবে বুঝেছ ঘটনা রাধারে বস্তায় যেতে হবে। হাওড়ের পানিতে হবে দশ বারোটা যেন না ভাসে আর কাজটা করবা হামিদ হামিদ বলল আমি কি জন্যে করব? আমি অর্ডার দিছি এই জন্য তুমি করবা কমান্ডারের অর্ডারের উপরে কোনো কথা নেই হামিদ কাজটা একা করে নাই কমান্ডার সিদ্দিক সাহায্য করেছে মেটারে বস্তায় ভরতে বিরাট ঝামেলা হয়েছে সিদ্দিক কমান্ডারের হাত কামড় দিয়ে করলো রক্তারক্তিকাণ্ড দেশ স্বাধীন হওয়ার পরই কমান্ডার সিদ্দিক ধরা পড়েছিল মুক্তির হাতে মুক্তির কমান্ডার তাকে জিজ্ঞেস করেছেন তুমি সারা জীবনে কোনো ভালো কাজ কি করেছ একটা ভালো কাজের কথা বলো সিদ্দিক কমান্ডার বলেছে ভালো কাজ কি করেছি মন্দ কাজ কি করেছি আপনারে কেন বলবো এইটা তো রোজ আসন না তবে আমার সঙ্গে যারা যারা ছিল প্রত্যেকের নাম ঠিকানা দিতেছি পারলে এদেরও ধরেন কাগজ কলম মানেন নাম লেখেন অনেকে ধরা পড়েছে হামিদ বাদ পড়েছে আজ লোকজন তাকে সম্মান করে ছোট ছোট পুলাপান পতাকা হাতে নিয়ে চিকন গলায় বলে মুক্তিযোদ্ধা হামিদ জিন্দাবাদ জীবনটা তার এইভাবে কাটবে সে নিশ্চিত সমস্যা একটাই সুধাকে দেখলেই মনে হয় সে সব জানে রাধা যেভাবে থুথু দিত সুধা মেয়েটাও সেভাবেই থুথু দেয় মেটা বড় হবার আগে একটা ব্যবস্থা নিতে হবে সিদ্দিক কমান্ডার বলতেন যা ইচ্ছা করবা প্রমাণ রাখবা না হামিদ নিজেও কোনো প্রমাণ রাখতে চায় না প্রমাণ খারাপ জিনিস তার নাতনি সুধা প্রমাণ ছাড়া কিচ্ছু না এক দুপুরে অস্বাভাবিক গরম পড়েছে কুয়াতলায় হামিদ হুলচেয়ারে বসে আছে এক ফোটা বাতাস নেই কুয়ার অন্যপাশে পাশে সুধা খেলছে কুটুর কুটুর পুটুর পুটুর করে নিজের মনে কথা বলছে হামিদ হুলচেয়ার নিয়ে নিঃশব্দ এগিয়ে গেল তাকে দেখেই সুধা খেলা বন্ধ করে থু করে একদলা থুথু পেলল হামিদ হাত বাড়িয়ে সুধাকে ধরল পরের ঘটনাগুলি মুহূর্তের মধ্যে ঘটে গেল কুয়াতে ঝপাং করে ভারী কিছু পড়ার শব্দ হলো হামিদ এক দুই তিন করে একশো পর্যন্ত গুনল কুয়ার ভেতর থেকে কোনো শব্দ আসছে না হামিদ তখন আকাশ ফাট্টা চিৎকার করল বোমাকই কই আমার দাদু কুয়াতে পড়ে গেছে বোমা ও বো শুনছিলেন হুমায়ুন আহমেদের লেখা ছোট গল্প পঙ্গু হামিদ আজকের গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না আমি আমার নিজের মতো করে আপনাদেরকে গল্প পাঠ করে শোনানোর চেষ্টা করছি তাই ভুল ত্রুটি কিছু হলে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং গল্প পাঠ ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন চাইলে অন্যদের সাথেও শেয়ার করতে পারেন গল্পকথন বা জ্যুতি চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি আল্লাহ হাফেজ